নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 2024 সাল সম্মুখে এসে উপস্থিত হয়েছে এবং আমরা উপভোগ করছি 2024 সালকে। কিন্তু এই 2024 সালকে শুধু উপভোগ করলে চলবে না, তার সঙ্গে আমার জীবনটা কেমনভাবে অতিবাহিত হবে সেটা জানা দরকার। প্রথমেই বলে রাখি, 2024 সাল অতি পজিটিভ সাল এবং 2024 সাল প্রতিটি রাশির জন্য পজিটিভ। এই মুহূর্তে আমরা আলোচনা করবো কোন রাশি নিয়ে, কন্যা রাশি নিয়ে। তো কোন রাশির জন্য কতটা পজিটিভ, কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে, আলোচনার পূর্বে একটু বলে নিই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানের মাহাত্ম্য গ্রহণ করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে একটুখানি চ্যানেলটাকে একটু যাতে আরও দীর্ঘস্থায়ীভাবে সকলের মধ্যে প্রকাশিত হয় এটা একটু চেষ্টা করুন। যদি পারেন শেয়ার করে দিন। যদি আপনি আমাদের চ্যানেলের বা আমার শুভাকাঙ্ক্ষী হন বা আমার সঙ্গে একটা হৃদ্রতার একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাহলে আমি আশা রাখবো যে আপনারা চ্যানেলটিকে নিয়ে ভাবছেন আমার মতন করেই। আমরা শুরু করছি 2024 সাল কোন রাশি। দেখুন, কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ স্থান। যদি মূল রাশিচক্র দেখি, তার মানে এখানে ষষ্ঠ স্থান মানে 6, 6 হচ্ছে শুক্রের সংখ্যা। এবং ভাবলে অবাক হবেন যে 2024 সাল শুক্রের একটা বিশেষ প্রাধান্য রয়েছে প্রথম থেকে। কেমন? যে 2000 মানে প্রথম অক্ষর 2, তাহলে 2002 রাশিচক্রের দ্বিতীয় ঘরে হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি শুক্র। 2024, 24-এর সঙ্গে 2 এবং 2024-এর সঙ্গে 4 রয়েছে। তার মানে যদি আমরা রাশিচক্রের 4 নম্বর ঘরটি দেখি, সেটা হচ্ছে কর্কট রাশির ঘর, যার অধিপতি হচ্ছে যার অধিপতি হচ্ছে চন্দ্র। তাহলে এই যে চন্দ্র এবং শুক্র এবং বুধ, কন্যার বুধ, তার সঙ্গে হচ্ছে টোটাল যদি আমরা 2024কে আমরা যোগ করি, 2 2 4 8 আসে মঙ্গল। তাহলে কম্বিনেশনটা কি সুন্দর পেলাম দেখুন, শুক্র, বুধ, চন্দ্র, মঙ্গল। এই কম্বিনেশনেতে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়। কিরকম পজিটিভ এনার্জি তৈরি হয়? যে আপনার কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। তার কারণ বুধ হচ্ছে বাণিজ্য কারক, বুধ হচ্ছে বাণিজ্য কারক। কারণ কন্যা রাশিতে দেখবেন যদি লোগো দেখতে পান, তাহলে দেখবেন ধানের শীষ নিয়ে নৌকায় বসে আছে এমন একজন, তার কাল্পনিক চিত্র, সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে। তার মানে কি, নৌকা আমাদের আদান প্রদান, দূরবর্তী স্থান থেকে নিকটবর্তী স্থানে যোগাযোগের ব্যবস্থা সৃষ্টি করছে। এবং যেখানে ধানের শীষ মানে আমাদের হিন্দু সনাতন শাস্ত্র অনুসারে অন্ন একটা আমাদের লক্ষ্মী শ্রী বৃদ্ধি করে, যা আমাদের জীবনের চাহিদাকে পূরণ করে, জীবনী শক্তিকে উদ্ভাসিত করতে সাহায্য করে, তাই না? এবং তারই সঙ্গে আমরা দেখব যে তা মঙ্গলের একটা রয়েছে, মঙ্গল মানে ক্ষেত্র জয়, মানে মনের মধ্যে একটা জয় করার চিন্তা। তাহলে কিসের জন্য? জীবনে বেঁচে থাকার জন্য যে যে পরিস্থিতির ওপরে লড়াই করে আমাদেরকে জয়লাভ করতে হয়, সেই জায়গাটায় মঙ্গল আমাদের সাকসেস দিচ্ছে। শুক্র অত্যাধুনিকতা, নিপুণতা, অর্থাৎ শুক্রের একটা কম্বিনেশন রয়েছে, সেখানে অত্যাধুনিকতা হওয়া, একটা যে সুসম্পর্ক আমাদের বর্তমানে জড়িয়ে আছে, সেটা আমাদের সাকসেস দেবে। চন্দ্র হচ্ছে মনের কারক, অর্থাৎ মন পজিটিভ মানে সব পজিটিভ, মানে মন রাজা তো আমি রাজা, তা আমি তো পূজা নই। তার মানে এই যে এতগুলো রাশি চক্রের বা মধ্যে এতগুলো গ্রহ যখন পজিটিভ এনার্জি দেয়, তখন কিন্তু সেই জাতক বা জাতিকা শিক্ষা, কর্ম, ব্যবসা, চাকরি, প্রেম, বিবাহ, সংসার জীবন, কিছু কেনাকাটা, কিছু স্বপ্ন পূরণ, কিছু চাহিদা, সর্বক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। এবং গ্যারেন্টি দিচ্ছি, যে যতই আর্থিক দিক থেকে পিছিয়ে থাকুক না কেন, 2024 সালে কন্যা রাশির কিছু না কিছু যৎ সামান্য অ্যাসেট হবেই, না হলে অ্যাস্ট্রোলজি ছেড়ে দেবো। কনফিডেন্স, গ্রহের অবস্থান তাই বলছে। এবং যদি অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে অ্যাসেট করতে পারেনি, নতুন ল্যান্ড করতে পারেনি, তার পূর্ণ ল্যান্ডের মধ্যেই কিন্তু তার অ্যাসেট তৈরি হবে। অর্থাৎ তার টালির চাল ছিল, টিনের চাল হবে, টিনের চাল ছিল ছাদ হবে, ছাদ ছিল বাড়ি হবে, মানে পজিটিভ এনার্জি পাবেই। এবং যে সকল জাতক বা জাতিকারা খেলাধুলোর সঙ্গে যুক্ত রয়েছে, এনি টাইপ অফ স্পোর্টস, যেই স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন বা স্পোর্টসকে কেন্দ্র করে কোনো চাকরি বা জবের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য পজিটিভ। রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, পজিটিভ। রাজনীতি থেকে কোনো রকম উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে পজিটিভ। স্বপ্ন সেই জায়গা পজিটিভ। মানে বিভিন্ন তার মধ্যে দিয়ে উন্নতি কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি উন্নতি দেখতে পাচ্ছি। এবং রাশিচক্রের যে সংখ্যাগুলো আমি বললাম, এই যে 2, 4, 8, 6, এই ডেটগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে উপভোগ করবেন। কীরকম? এই ডেটগুলো দেখে আপনারা কিন্তু যে কোনো কাজ করার চেষ্টা করবেন। এই ডেটগুলো দেখে, এই সংখ্যাগুলো দেখে যে কোনো মানগুলোকে কাজে লাগাবার চেষ্টা করবেন। এই ডেট বা এই মানতে এই যে সংখ্যাগুলো দেখে কোন মাসটা আপনার জন্য পজিটিভ হচ্ছে দেখুন তো, একদম সহজ পদ্ধতি। দ্বিতীয় ফেব্রুয়ারি, চতুর্থ এপ্রিল, 6 6 অর্থাৎ জুন মাস, আগস্ট 8। কত সুন্দর কম্বিনেশনটা রয়েছে, মানে একটার পর একটা কিন্তু আপনি মাস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইবার ব্যাপারটা হচ্ছে তাহলে কোন মাসটা সব থেকে বেশি খারাপ যেতে পারে? দেখা যেতে পারে খারাপ যেতে পারে আগস্টের পরে, যেটা আমাদের সেপ্টেম্বর 9 কিন্তু একদম ভালো যাবে না, অর্থাৎ 9 কিন্তু 6-9 হয়ে যাবে। তাই ওই 9th month অর্থাৎ সেপ্টেম্বর মাসটা কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার। এবার রোগ ব্যাধির দিকে যদি আমি আসি তাহলে তেমন একটা রোগ কিন্তু প্রভাব বিস্তার করতে পারবে না। শারীরিক জায়গাতে একটু দুর্বলতা আসলে পরেও হাঁটু, কোমর, নাড়, দাঁত, চোখ, লিভার এসব জায়গায় সাময়িক একটা কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে ডাক্তারের পরামর্শ, সতর্কতা এবং খাদ্য তালিকার একটা সুঅভ্যাস আপনার জীবনে কিন্তু আলাদা একটা মাত্রা এনে দেবে। সেই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন আছে। এবং যে সকল জাতক বা জাতিকারা মনে করছেন যে বিবাহের মঞ্চে যাবেন, রাশিচক্রে যদি কোনো কারণবশত মাঙ্গলিক দোষ থাকে, সেই মঙ্গলের দোষ কাটাবার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসবে। কেন? কেন? তার কারণে প্রথমেই বললাম এই সালটি কিন্তু পজিটিভ উইথ মঙ্গলের একটা পূর্ণ প্রভাব রয়েছে। অর্থাৎ মঙ্গল হচ্ছে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানকে করতে সাহায্য করে। আবার সেই মাঙ্গলিক শব্দটি কিন্তু মাঙ্গলিক দোষের সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে জীবনকে কিন্তু বিনষ্ট করে, অর্থাৎ বিয়ের পিঁড়ি থেকে কিন্তু উঠিয়ে নিয়ে চলে আসে। বিয়ে ঠিক হয়ে গেছে, শঙ্খ উলু হয়ে গেছে, পাটিপত্র তৈরি হয়ে গেছে, তারপরেও কিন্তু বিবাহ ভেঙে যায়। বিবাহিত জীবন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছুদিনের মধ্যে ঝামেলা অশান্তি শুরু হয়। কারণ মঙ্গল যেহেতু ক্ষেত্র জয়ের কারক, আর যারা ক্ষেত্র জয়ের জন্য লড়াই করে যোদ্ধা, যোদ্ধাদের সর্বদা কিন্তু শত্রু থাকে, এইটা কিন্তু মস্তিষ্কে রাখতে হবে। তাহলে যোদ্ধাদের শত্রুকে কিন্তু পরাজিত করার জন্য কিন্তু সতর্কতার অবলম্বন আছে এবং মাঙ্গলিক দোষ যদি থেকে থাকে তাহলে কাটাতে হবে। এবার দেখা যাচ্ছে সর্বদিক থেকে পজিটিভ, পজিটিভের সঙ্গে কিন্তু একটা নেগেটিভ দিকও কিন্তু আমি খুব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হঠাৎ করে অর্থ চোট হয়ে যেতে পারে। তাই কোনো জায়গাতে অর্থ নিয়োগ করার আগে একবার ভাবা উচিত যে অর্থটা আমি পজিটিভ জায়গায় নিয়োগ করছি কি না। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে বালক সুলভ ব্যক্তিদের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় রাখতে হবে। এদের কোনোরূপভাবে মনোকষ্ট, মনোবেদনা দেওয়া চলবে না। এবং যে সকল জাতক বা জাতিকার একাধিক অশুভ যোগ রয়েছে জন্মছক অনুযায়ী, ন্যাটাল চার্ট অনুযায়ী, তাদের কিন্তু মনে হয় জ্যোতিষের পরামর্শ নিয়ে সে সকল যোগগুলো কাটিয়ে ফেলা উচিত। কেন? তার কারণ ধরে নিন আপনার ছকেতে কালসর্প যোগ রয়েছে, কালসর্প যোগ জীবনের সর্বকাজে বাধা হওয়া কাজকর্ম, পজিটিভ এনার্জি পাচ্ছেন না, মাঙ্গলিক দোষ রয়েছে, ক্ষেত্রজয়ে বাধা, বিবাহ হচ্ছে না, বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, অযথা ঝামেলা অশান্তি, পুলিশি ঝামেলা, তর্ক বিতর্ক বেড়ে যাচ্ছে, দারিদ্র যোগ রয়েছে, যতই আয় করছেন ব্যয় হয়ে যাচ্ছে। তার মানে কি পজিটিভ জায়গা পাওয়ার জন্য যে যে যোগগুলোকে আমাদের জীবন থেকে একদম ডিলিট করে দেওয়া উচিত, সেই সব যোগগুলো যখন থাকবে তখন কিন্তু পজিটিভ এনার্জিগুলো পাওয়া যায় না। এবং এই বছরেতে আমি সকলের জন্য যেটা ভেবেছি বা মনে করেছি যে এটা করলে পরে তাদের জন্য বেটার হওয়ার চান্স 100-এ 100, সেটা হচ্ছে রুদ্রাভিষেক এবং রুদ্রাক্ষ ধারণ। ছমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ এবং হচ্ছে দুমুখী রুদ্রাক্ষ, তুলসী রুদ্রাক্ষ, এই সকল জাতক বা জাতিকাদের জন্য ধারণ করলে পরে শুভ। ধারণ করার জন্য কি নিয়ম পালন করতে হবে? অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের রাশিচক্র বলতে গিয়ে 2024-এ হয়তো কিভাবে ধারণ করতে হবে আমরা বলতে গিয়ে একটুখানি সময়ের অভাবে বলতে পারিনি। অন্য ভিডিওটা একটু দেখে নিন, দেখুন ওই ভিডিওটাতে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কিভাবে রুদ্রাক্ষটাকে ধারণ করতে হবে, এবং এটা কিন্তু <coughs> বলতে পারিনি এ কারণে অনেকটা পরিমাণে বলতে গিয়ে ওই জায়গাটা লাস্টে আমাদের বলা হয়ে ওঠেনি। যাই হোক, <coughs> তবে এই চ্যানেলে আমি বলে দিচ্ছি সেটা কি যে না, রুদ্রাক্ষ আমরা কীভাবে ধারণ করব। রুদ্রাক্ষ ধারণ করব, রুদ্রাক্ষটাকে কালেক্ট করব, গঙ্গার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে ঘি, মধু, চন্দন, অগরু, গোলাপ জল, মিঠা আতর, কেশর, এই সকলের মধ্যে সুন্দর করে রুদ্রাক্ষটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে রুদ্রাক্ষটা কী করব, তারপরে এমন একটি সোমবার দেখে স্নানাদি সম্পূর্ণ করে, যদি প্রয়োজন হয় নিরামিষা, নাহলে পরে খালি পেটে আমরা লাল সুতো দিয়ে বা সোনা বা রূপো দিয়ে আমরা ধারণ করতে পারি। যদি কেউ মনে করে যে না আমি আগে থাকতে বাঁধিয়ে নেবো, বাঁধিয়ে নিয়ে ধারণ করব, তাহলে পরে সোনা বা রূপো দিয়ে বাঁধিয়ে নিয়ে তারপরে নিয়মটা পালন করুন। এবং যখন আমি রুদ্রাক্ষটা ধারণ করব তখন ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, বা ওই যে রুদ্রাক্ষটা রয়েছে ওই রুদ্রাক্ষের একটা নির্দিষ্ট মন্ত্র আছে, যেই রুদ্রাক্ষটা আপনি ধারণ করবেন সেই মন্ত্রটা জপ করে আপনি ধারণ করুন, অতি উত্তম ফল পাবেন। এবং বাজার থেকে আগত যে কোনো রুদ্রাক্ষই কিন্তু ধারণ করা যাবে না, অরিজিনাল রুদ্রাক্ষ ধারণ করা উচিত। ডাইসের রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু তাতে কোনো ফল নাই। অর্থাৎ গাছ আমাদের কখনোই বেইমানি করতে পারে না। গাছ থেকে যে আগত ফল রুদ্রাক্ষ, এবং সেই রুদ্রাক্ষ থেকে যে আমরা বীজ পাই, রুদ্র বীজ, সেই বীজ কিন্তু আমাদের জীবনের আসল বীজ রোপণ করে এবং আমাদের জীবনকে কিন্তু পজিটিভ এনার্জিতে পরিবর্তন করে দেয়। তাই সকলকেই বলবো ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। গলাটার অবস্থা একদম খারাপ, কিন্তু আপনাদের সামনে না এসে একদম পাচ্ছিলাম না। আর বছর যেহেতু চলে আসছে, তাই আপনাদের মানে ইচ্ছা এবং আপনাদের বিভিন্নভাবে রিকোয়েস্টের জন্যই কিন্তু এই অনুষ্ঠানটা করতে হচ্ছে। আশা করি অনুষ্ঠান ভালো লাগবে, ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।